দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপি মনে আছে কি না তোমার দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপী তার একটা পাপ হলো কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি খেলেই নি খালি বলেছে আসো খেলি তাহলে 10 জন ফকিরকে খাওয়াতে হবে খেলে খালি বলেছে আসো জুয়া খেলি তাতে কয়জন ফকিরকে খাওয়াতে হবে 10 জন ফকিরকে সোয়া কেজি করে চাল দিতে হবে সোয়া কেজি করে আরেকটা দুনিয়াতে পাপ আছে না করেই পাপি আল্লাহ রসুল বলছেন কোন মহিলা যদি সাজগোজ করে সাজসজ্জা গ্রহণ করে ঠোঁটেলি বৃষ্টি দেয় পাউডার মাখে মারাতিন তারপরে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায় তারপরে পুরুষের পাশ দিয়ে হেঁটে যাই কেদা কেদা সামিয়ে ও ব্যাভি চরণি ও ব্যাভি চরণি ও ব্যাভি চরণি ও যেন করেইনি আমি অনুবাদক আমার কিছু করার নেই আমি ভাবে কিছু বলতে পারি না সাড়ে চোদ্দোশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাম এভাবে বলেছেন আমি আপনাকে কাজকে বাংলা আরবি থেকে বাংলা করে শোনালাম এভাবেই তিনি বলেছেন সম্মানিত উপস্থিতি